এই উম্মত, উম্মতে মুহাম্মাদি, এটা হলো বিশ্ব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ জাতি। বিশ্ব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ জাতি হলো উম্মতে মুহাম্মাদিয়ার জাতি। কেন তারা শ্রেষ্ঠ? তাদের শ্রেষ্ঠত্বের মূল কারণ হলো এই যে তারা হলো উম্মাতান ওয়াসাত। উম্মাতান ওয়াসাতানের অর্থ হলো যে এই উম্মত হলো একটি মধ্যবর্তী উম্মত, মধ্যপন্থী উম্মত। এই উম্মত হলো একটি মধ্যপন্থী উম্মত। এই উম্মতের পথ চলা হলো মধ্যপন্থার পথ চলা। মধ্যপন্থার অর্থ হলো বাড়াবাড়িও করব না, ছাড়াছাড়িও করব না, বরং মাঝামাঝি একটা পথ আমরা অবলম্বন করব। এটাই হলো উম্মতে মুহাম্মাদিয়ার মৌলিক বৈশিষ্ট্য। মধ্যপন্থী একটি জাতি হিসেবে আল্লাহ পাক এই উম্মতের পরিচয় তুলে ধরেছেন। বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি কাকে বলে? কোরআন এবং আল্লাহর পয়গম্বরের হাদিস ঘাটলে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি উভয়টির দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায়। বাড়াবাড়ির দৃষ্টান্ত কিরকম? বাড়াবাড়ির অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যেই মর্যাদা দিয়েছেন তাকে সেই মর্যাদা দিয়ে ক্ষান্ত না থেকে, সন্তুষ্ট না থেকে তার চেয়ে আরো বেশি মর্যাদার আসন দান করতে যাওয়া, এক কথায় আল্লাহর উপর খোদার উপর খোদগিরি করতে যাওয়া, এটার নাম হলো বাড়াবাড়ি। ছাড়াছাড়ির অর্থ হলো আল্লাহ যাকে যেই মর্যাদা দিয়েছেন তাকে সেই মর্যাদার আসনে অধিষ্ঠিত না করে তার থেকে আরো নিম্ন পর্যায়ে তাকে লাঞ্ছিত করবা, তাকে অপমানিত করবার অপচেষ্টা করা, এটার নাম হলো ছাড়াছাড়ি। এর জ্বলন্ত দৃষ্টান্ত হলো পৃথিবীর ইতিহাসে হযরত ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মানবতার মুক্তির উদ্দেশ্যে, মানব জাতির হেদায়েতের উদ্দেশ্যে, বনি ইসরাইলের হেদায়েতের উদ্দেশ্যে প্রেরিত একজন পয়গম্বর, যার নাম হলো ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আমরা মোটামুটি কোরআন পড়ে ওলামায়ে কেরাম থেকে অনেক কিছুই জেনেছি। ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খালাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন এই পৃথিবীতে এমন একজন মানুষ, এমন একজন মানব সন্তান যিনি কোন পিতার মধ্যস্থতা ব্যতি রেখে সরাসরি আল্লাহর পক্ষ থেকে তার মায়ের গর্ভে তিনি জন্মগ্রহণ করেছেন এবং মায়ের গর্ভ থেকে তিনি পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন।
এবং পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর পিতার কোনো পরিচয় ছাড়া সরাসরি ওনার মায়ের দিকে সম্পৃক্ত হয়ে মরিয়মের সন্তান ঈসা হিসেবে তিনি পৃথিবীতে বেঁচে থেকেছেন এবং তিনি আল্লাহর পক্ষ থেকে নবুয়ত লাভ করেছেন। নবুয়ত লাভ করে আল্লাহর একজন জলিলুল কদর পয়গম্বর হিসেবে আসমানি কিতাব তিনি ইনজিল শরীফ লাভ করেছেন, নাজিল হয়েছে তার উপর। সেই ইনজিল শরীফের মাধ্যমে তিনি বনি ইসরাইলকে হেদায়েতের দিকে আহ্বান করেছেন। পৃথিবীতে একটা সময় পর্যন্ত তিনি জীবিত ছিলেন। এরপরে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা ওনাকে হত্যা করবার ষড়যন্ত্র করেছিল। সেই ষড়যন্ত্রকারী ছিল ইহুদিরা। ইহুদিরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যার ষড়যন্ত্র করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদিদের সেই ষড়যন্ত্রের হাত থেকে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ হেফাজত করেছেন। আল্লাহ হেফাজত করেছেন কিভাবে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবন্ত অবস্থায় আল্লাহ জমিন থেকে আসমানে উঠায় নিয়েছেন এবং তিনি আসমানে জীবিত অবস্থায় রয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করেননি, তিনি মারা যাননি। জীবন্ত অবস্থায় পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে আল্লাহ পাক তাকে আকাশের উপর উঠিয়ে নিয়ে গেছেন। কোরআনে পাক দ্ব্যর্থহীন ভাবে স্পষ্ট ভাষায় বলেছে, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। আরেক জায়গায় বলেছেন আল্লাহ পাক, ওয়ামা কাতালুহু ইয়াকিনা বাল রাফাআহুল্লাহু ইলাইহি। যে ইহুদিরা অনেক ষড়যন্ত্র করেছে ঈসা নবীকে হত্যা করবার, তারা তাকে হত্যাও করতে পারেনি, তারা চেষ্টা করেছে ওনাকে ফাঁসি দেওয়ার, তারা ফাঁসিও দিতে পারে নাই, তারা তাকে হত্যা করতে পারে নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আসমানে উঠিয়ে নিয়ে গেছেন। ওয়ামা কাতালুহু ইয়াকিনা, আল্লাহর কোরআন বলছে নিঃসন্দেহে সন্দেহাতীত ভাবে ঈসা আলাইহিস সালাম দুনিয়ার কোন মানুষের হাতে তিনি নিহত হননি। এই হলো কোরআন সম্পর্ক। কোরআন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে যা কিছু বলল, এটাই হলো মুসলমানদের বিশ্বাস, বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি মুক্ত মধ্যপন্থার বিশ্বাস। কিন্তু পৃথিবীর দুই বড় জাতি তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে দুই ধরনের বিভ্রান্তিতে পড়ে গেল। এক গ্রুপ বাড়াবাড়ি করলো, আর এক গ্রুপ করলো ছাড়াছাড়ি। আরবিতে এটাকে বলা হয় এক গ্রুপ ইফরাত করলো, আর এক দল তাফরিত করলো। এক গ্রুপ বাড়িয়ে বলল, আর এক গ্রুপ ওনার মর্যাদাকে কমিয়ে বলল। বাড়ালো কারা? খ্রিস্টানরা বলল। খ্রিস্টানরা বলল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওয়াকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ, ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ, খ্রিস্টানরা বলল ঈসা আলাইহিস সালাম যেহেতু ওনার কোনো বাবা নাই, মায়ের গর্ভে জন্ম নিয়েছেন, সুতরাং এই কারণে তারা বলতে আরম্ভ করলো ঈসা নবী দুনিয়ার কোনো মানুষের সন্তান না, দুনিয়ার কোনো পুরুষ মানুষের সন্তান না, দুনিয়ার কোন পুরুষ ওনার বাবা নয়। তবে নাউযুবিল্লাহি মিন যালিক, ঈসা নবীর বাবা হলেন স্বয়ং আল্লাহ। আল্লাহর সন্তান বলে তাকে সাব্যস্ত করলো, তিনি আল্লাহর ছেলে বলে তারা বিশ্বাস করলো। এভাবেই ঈসা নবীকে তারা মানুষ নয় বরং খোদার সন্তান, আল্লাহর সন্তান বলে বিশ্বাস করে তারা ঈসা নবীকে মর্যাদা দিতে চাইল, নবীর মর্যাদা তারা বাড়াইতে চাইল। প্রকৃত অর্থে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে যেই মর্যাদা দিয়েছেন, নবী হিসাবে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যতটুকু মর্যাদা দিয়েছেন সেটাই হলো একজন মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ মর্যাদা। এর চেয়ে বেশি মর্যাদা দুনিয়ার কোনো মানুষের প্রয়োজন নাই। কিন্তু তারা এই মর্যাদায় ক্ষান্ত হলো না। ঈসা নবীকে তারা মর্যাদা বৃদ্ধি করতে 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 তারা একসময় বিশ্বাস করলো এবং বলল যে তিনি কোনো মানুষ নন, তিনি হলেন আল্লাহর সন্তান। ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ, তারা বলল ইন্নাল্লাহা সালিসু সালাসা, তারা বলল খোদা হলো তিনজন, একজন হলেন আসল আল্লাহ, আরেকজন হলেন মরিয়ম, আরেকজন হলো ঈসা মসীহ যাকে তারা বলে। এভাবে তারা তিন সত্তার মধ্যে আল্লাহকে বিভক্ত করে দিয়ে প্রকৃত অর্থে তারা ঈসা আলাইহিস সালামের মর্যাদা বৃদ্ধি করে নাই, বরং আল্লাহ প্রদত্ত ওনার সত্যিকার মর্যাদাকে অস্বীকার করে তারা ঈসা নবীর সঙ্গে বিদ্রোহ করেছে। তাহলে এটা হলো বাড়াবাড়ির দৃষ্টান্ত। ঈসা নবীকে মানুষ বিশ্বাস না করে খোদার সন্তান, আল্লাহর সন্তান বিশ্বাস করা, এটা হলো খ্রিস্টানদের বিশ্বাস। ইহুদিদের বিশ্বাস হলো তার সম্পূর্ণ বিপরীত। ইহুদিরা বিশ্বাস করলো যে ঈসা নবীর যেহেতু কোনো বাবা নাই, যেহেতু কোনো পুরুষ পিতা ওনার নাই, আর সমাজের মধ্যে সাধারণ মানুষ ক্ষেত্রে যদি কোনো নারীর গর্ভে কোনো সন্তান জন্ম নেয় আর সেই সন্তানের যদি কোনো পিতৃ পরিচয় না থাকে, সমাজের মধ্যে সেই সন্তানের পরিচয় হয় বাস্টার্ড হিসেবে, একজন জারদ সন্তান হিসেবে, হারামজাদা হিসেবে সেই সন্তানটা সমাজের মধ্যে পরিচিত হয়। নাউযুবিল্লাহি মিন যালিক। ইহুদিরা আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়তের মর্যাদা দিবে তো দূরের কথা, তাকে নবী বলে বিশ্বাস করবে তো দূরের কথা, তাকে সাধারণ একজন মানুষের মর্যাদা তারা দেয় নাই, বরং ঈসা আলাইহিস সালামের জন্ম পরিচয় নিয়ে তার উপর তারা কলঙ্কের দাগ লাগাবার চেষ্টা করেছে এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা নাউযুবিল্লাহি মিন যালিক একজন ওয়ালাদুজ জিনা এবং হারামজাদা বলে সাব্যস্ত করে তারা বিশ্ব ইতিহাসে পয়গম্বরদের বিরুদ্ধে সবচেয়ে কঠোর এবং সবচেয়ে বাজে মন্তব্যটা ইহুদিরা করেছে।
তাহলে ইহুদিরা নবীর মর্যাদা কমিয়ে দিল, কমাতে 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 নবীর উপর তারা কলঙ্কের দাগ লেপন করতে চেষ্টা করলো। ওদিক দিয়ে খ্রিস্টানরা ওনার মর্যাদা বৃদ্ধি করতে করতে আল্লাহ পর্যন্ত নিয়ে পৌঁছে দিল। খ্রিস্টানরা বেশি বাড়িয়ে বলল, ইহুদিরা বেশি কমিয়ে বলল। আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিয়ার বৈশিষ্ট্য বর্ণনা করলেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা। হে উম্মতে মুহাম্মাদিয়া, প্রত্যেকটা ক্ষেত্রে তোমরা মধ্যপন্থা অবলম্বন করবা। তোমরা তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলিমুল গায়েব সাব্যস্ত করে, হাজির নাজির সাব্যস্ত করে, আল্লাহর বৈশিষ্ট্য তার জন্য সাব্যস্ত করে, তার জন্য আল্লাহর উলুহিয়ত তোমরা প্রমাণ করবে না, তার জন্য আল্লাহর একচ্ছত্র বৈশিষ্ট্যগুলো তোমরা যদি তার সঙ্গে প্রমাণ করো, তাহলে তোমাদের পরিণাম হবে খ্রিস্টানদের মতো। তোমরা আবার নবীকে সাধারণ একজন মানুষ বলবা যে নবী আমাদের মতো একজন মানুষ, আমরা যেমন ভুল করি নবীও তেমন ভুল করেন, আমাদের যেমন ভুল হতে পারে নবীরও তেমন ভুল হতে পারে, এইভাবে নবীর ভুল হতে পারে, নবী অন্যায় করতে পারেন, এই কথা বিশ্বাস যারা করবে তারা নবীকে মূল মর্যাদার আসন থেকে তারা নিম্নতর স্তরে স্তরে নিম্ন স্তরে তারা উত্থাপন করলো, নিম্ন স্তরে তাকে অধপতিত করলো, তাদের পরিণাম হবে ইহুদিদের পরিণাম। মধ্যবর্তী মাঝামাঝি পন্থা হলো কি? মাঝামাঝি পন্থা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে যেই মর্যাদা দিয়েছেন নবীর জন্য সেই মর্যাদাকে বিশ্বাস করা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর জন্য যতটুকু সম্মান দিয়েছেন ততটুকু সম্মানকেই প্রতিষ্ঠিত করা, বাড়িয়েও না বলা কমিয়েও না বলা, এই মধ্যপন্থার নাম হলো ইসলাম। মুহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ ইসলাম এভাবে প্রতিটি ক্ষেত্রেই মাঝামাঝি পন্থা অবলম্বন করেছে। সর্বযুগে ইসলাম এই মাঝামাঝি পন্থাকে পছন্দ করেছে। 1500 বছরের ইসলাম এভাবে ইফরাত এবং তাফরিত মুক্ত অবস্থায়, বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি মুক্ত অবস্থায় মধ্যপন্থার ভিতর দিয়ে আজ পর্যন্ত ইসলাম টিকে আছে। এবং এই বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি মুক্ত ইসলাম, এটাই হলো সিরাতে মুস্তাকিম। আর এই সিরাতে মুস্তাকিম ধরে যারা চলবে ইনশাআল্লাহ তাদেরই চূড়ান্ত গন্তব্য হবে খোদার জান্নাত। যুগে যুগে এই সিরাতে মুস্তাকিম ধরে যারা পথ চলেছে, এই সিরাতে মুস্তাকিম ধরে যারা পথ চলেছে, একবিংশ শতাব্দীতে বিশেষ করে আমাদের এই ভারত উপমহাদেশে, এই সাবকন্টিনেন্টালে ইসলামের সত্যিকার ধারক বাহক যারা মধ্যপন্থায় অবলম্বন করে, যারা ইসলামকে তার সঠিক পথের উপর কায়েম রাখবার জন্য সর্বাত্মক চেষ্টা করে, যারা ইসলামকে তার সহিহ চিন্তা এবং চেতনার উপর অটল রাখবার জন্য নিজেদের সব শক্তিকে উৎসর্গ করে দিয়েছে, সেই জামায়াতের নামই হলো দেওবন্দি জামায়াত, সেই ধারার নামই হলো দেওবন্দি ধারা, সেই মাদ্রাসাগুলোর নামই হলো কওমি মাদ্রাসা।
ছোট্ট করে তার কয়েকটা দৃষ্টান্ত আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। দেওবন্দিয়াতের এই যে মধ্যপন্থা, দেওবন্দিয়াতের এই যে মধ্যপন্থা, মাঝামাঝি একটা পথ অবলম্বন করা, ডান দিকেও বেশি ঝুঁকে না যাওয়া, বাম দিকেও বেশি ঝুঁকে না যাওয়া, বেশি বাড়াবাড়ি না করা, বেশি ছাড়াছাড়ি না করে বরং ইসলামের মৌলিক বৈশিষ্ট্যের পথে চলা, এটাই হলো দেওবন্দের মূল পরিচয় এবং এটার নামই হলো।